মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়, রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অধীন ছয়জন medical officer dental নিয়োগ করা হবে। টিপিএসসির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধীন 915 জন post graduate teacher নিয়োগ করা হবে এবং নিয়োগের জন্য পরীক্ষার ব্যবস্থা করবেন teacher recruitment board Tripura. পাশাপাশি গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হবে 700 জন। সর্বমোট গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট শিক্ষক পদে 1615 জনকে নিয়োগ করা হবে। উচ্চশিক্ষা দপ্তরের অধীনে Tripura আইন বিশ্ববিদ্যালয়ের professor, associate professor, assistant professor, deputy registrar, assistant registrar পদে 37 জনকে নিয়োগ করা হবে এবং এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ Tripura আইন বিশ্ববিদ্যালয় নিজে করবে। রাজ্য সরকারের পক্ষ থেকে রিক্রুটমেন্ট রুলসের মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়ায় হাত দেওয়া হবে না। পরে মহাকরণে সাংবাদিক সম্মেলন করে একথা জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
700 GT, graduate teacher, class 9 এবং 10-এর জন্য নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং দপ্তরের যা আরআর রয়েছে, সেই আরআর মোতাবেক এই 700 টিচার নিয়োগ করা হবে। রাজ্যের ক্লাস 9, নবম স্ট্যান্ডার্ড এবং দশম স্ট্যান্ডার্ডের কথা মাথায় রেখে সারা রাজ্যের বিভিন্ন স্কুলগুলোর জন্য। 915 জন post graduate teacher, PG, এবং 700 আমাদের গ্র্যাজুয়েট টিচার, জিটি, নিয়োগ করার সিদ্ধান্ত সেখানে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ 915 প্লাস আমাদের 700, 1615 জন টোটাল টিচার, জিটি এবং পিজি সেখানে নিয়োগ করা হবে, post graduate teacher এবং graduate teacher.
Bureau report, খবর Tripura.